নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
জন্মাষ্টমী তো এসেই গেল, আর জন্মাষ্টমী মানেই তাল এবং malpoa দুটোই ভীষণ কমন। তাই আজ তালের মালপোয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তালের malpoa বানানোর জন্য আমি কিন্তু ময়দা, চিনি এগুলো ব্যবহার করব না। রেসিপিতে চলে যাওয়ার আগে তাল কিভাবে ছাড়াতে হয় সেটাও একটু দেখিয়ে দিই, তাহলে যারা পারেন না তাদেরও সুবিধা হবে। আমি এখানে একটা বড় সাইজের নরম দেখে তাল নিয়ে নিয়েছি। তালটা বাড়িতে দুদিন রেখে দিয়েছিলাম, তাতে তালটা আরও বেশি নরম হয়ে গেছে। দেখুন, একটু চেপে দেখিয়ে দিচ্ছি। তো তালের ওপরে যে টুপির মতো অংশটা থাকে প্রথমে সেটাকে খুলে নিয়েছি। এরপর তালের গা থেকে এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো কিন্তু খুব ইজিলি ছেড়ে যায়। ওই টুপির মতো অংশটা বের করে নিলেই পরে দেখবেন অল্প অল্প করে এভাবে টানলেই খোসাটা ছেড়ে আসছে। তো এইভাবে পুরো তালের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পুরো তালটা থেকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর এবার তালটাকে এভাবে একটু টানলেই দেখবেন তালটা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। মোটামুটি 3টে অথবা 4টে আঁটি থাকে প্রত্যেকটা তালে, কোনোটাতে দুটোও থাকতে পারে। তালটা খুলে নেওয়ার পরেও দেখবেন ভেতর দিকে এরকম কিছু কালো কালো বা ব্রাউন সুতোর মতো অংশ থাকে, সেগুলোকেও বের করে নিতে হবে। এবার এই 3টে তালের আঁটি আমি একটা বড় গামলার মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু জল ছড়িয়ে দিচ্ছি। তারপর এই আঁটিগুলোকে ভালো করে চটকে নিতে হবে। তালটা যদি নরম থাকে এই কাজটা কিন্তু ভীষণ সহজ হয়ে যায়। আর নরম তালের পাল্প বের করে নিতে মোটামুটি 15-20 মিনিটের বেশি সময় লাগার কথা নয়। তো প্রথমে এভাবে জল দিয়ে তালের পাল্পটাকে লুজ করে নিতে হবে। এভাবে একটু হাত দিয়ে চটকে নিলেই দেখবেন পাল্পটা কিন্তু খুব সহজে লুজ হয়ে যাচ্ছে এবং এই সময়ই দেখবেন পাল্পটা অনেকটা বেরিয়ে আসছে। ভিডিওতে দেখেই আশা করি বুঝতে পারছেন। তো তালের পাল্পটা আরও একটু সহজে যাতে পুরোটা বেরিয়ে আসে তার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি। এবার এই নরম করে নেওয়া তালগুলোকে গ্রেটারের ওপরে এভাবে ঘষে নিলেই দেখবেন তালের পাল্পটা পুরোটাই বেরিয়ে আসবে। তবে এরকম স্টিলের গ্রেটার যদি ব্যবহার করেন তাহলে কাজটা কিন্তু ভীষণ সাবধানে করতে হবে, কারণ হাত স্লিপ করলেই হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে গ্রেটারের ওপরে এক একটা আটিকে 3-4 মিনিট মতো ঘষে নিলেই দেখবেন তালের পাল্পটা আটি থেকে সম্পূর্ণভাবে আলাদা হয়ে গেছে। এর পরের স্টেপ হলো তালের পাল্পটা ছেঁকে নেওয়া। তো প্রথমে এই পাত্রগুলোতে যেটুকু পাল্প লেগে আছে সেগুলো আমি ছাঁকনির ওপরে নিয়ে নিচ্ছি।
এরপর আর একটা পাত্র থেকে তালের পাল্পটা নিয়ে অল্প অল্প করে পাল্প নেবেন এবং এভাবে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু কাজটা খুব সহজেই হয়ে যাবে এবং ব্যাপারটা খুব একটা মেসি হবে না। তালটা ছেঁকে নিলেই দেখবেন আস্তে আস্তে তালের ওই সুতোর মতো অংশগুলো আলাদা হয়ে আসছে। তালের বড়া বা মালপোয়া যেটাই বানান না কেন, এই সুতোর মতো অংশগুলো খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু ভীষণ ইরিটেটিং লাগে। তাই একদম নিখুঁতভাবে বানানোর জন্য অবশ্যই কিন্তু এই ছেঁকে নেওয়া স্টেপটা ফলো করতে হবে। তো একই রকমভাবে পুরো তালের পাল্পটাকে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে টোটাল ওই একটা তাল থেকে, মানে একটা তালে তিনটে আঁটি, সেখান থেকে বেরোনো টোটাল পাল্পটা। এটাকে তালের কাথও বলা হয়। আমি যেদিন এই তালের মালপোয়া বানিয়েছিলাম তার আগের দিন সন্ধ্যায় তালের এই পাল্পটা বের করে রেখে দিয়েছিলাম, তাহলে আর মালপোয়া বানাতে খুব বিশেষ ঝামেলা থাকে না। তো পরের দিন মালপোয়া বানানোর আগে আমি তালের এই পাল্পটাকে একটু জাল দিয়ে রাখছি। অবশ্যই এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর তালের পাল্পটাকে এভাবে 10 থেকে 15 মিনিট মতো জাল দেওয়ার পর এটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে কিন্তু আপনারা এক মাসের জন্য স্টোরও করে রেখে দিতে পারেন। তারপর যখন ইচ্ছে হবে এই তালের পাল্প বের করবেন এবং যা রেসিপি বানাতে ইচ্ছা করবে সেটা বানিয়ে নিতে পারেন। আর তালের পাল্পটা ফুটতে শুরু করলে অবশ্যই এটাকে ঢাকা দিয়ে দেবেন, কারণ এটা কিন্তু ভীষণ ছিটকায়। আমি আর পুরো প্রসেসটা আপনাদের ডিটেলে দেখালাম না। এবার চলে যাচ্ছি মালপোয়া তৈরির দিকে। মালপোয়া বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার বানাবো। তার জন্য আমি এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে আটা নিয়েছি। প্রত্যেকদিন রুটি বানানোর জন্য যে আটা ব্যবহার করি সেটাই নিয়েছি এখানে। যতটা আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণে নিয়েছি সুজি। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ মতো মৌরি। মৌরিটা এভাবে হাতে একটু ঘষে নিয়ে দিচ্ছি, তাতে মৌরির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে 3 টেবিল চামচ মতো নারকেল কোড়া ব্যবহার করছি। নারকেলটা কিন্তু আমি হাতে কোড়াইনি, এটা মিক্সিতে কুড়িয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু খোয়া ক্ষীর। ওই 50 গ্রাম মতো খোয়া ক্ষীর কিন্তু এর জন্য যথেষ্ট। তো খোয়া ক্ষীরটাকে এভাবে একটু গ্রেট করে দিচ্ছি। খোয়া ক্ষীরের পরিবর্তে আপনারা ফুল ক্রিম দুধ নিয়ে সেটাকে ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে সেই দুধটাও এখানে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো টেস্ট হয় মালপোয়াতে। 1 চিমটে মতো নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হালকা গরম দুধ। আপনারা চাইলে মালপোয়ার এই ব্যাটারটা কিন্তু জল দিয়েও বানাতে পারেন, তবে আমি এখানে অর্ধেকটা দুধ এবং বাকিটা জল ব্যবহার করছি। তো দুধটা অ্যাড করে প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। নারকেলটা আমি যে মিক্সার জারে কুড়িয়ে নিয়েছিলাম তার মধ্যেই অল্প একটু জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়েছি। এতে জারে লেগে থাকা নারকেল কোড়া যেটা এক্সট্রা রয়ে গেছে সেটা নষ্ট হবে না। জল অল্প অল্প করে দিতে থাকবেন এবং মেশাতে থাকবেন, তাতে ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে না। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে একটা থকথকে ব্যাটার বানানোর পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো তালের পাল্প।
তারপর আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার এখনও একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য সামান্য একটু জল আরও অ্যাড করলাম ব্যাটারটা একটু পাতলা করার জন্য। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কিন্তু এই ব্যাটারটা হবে না, মাঝামাঝি একটা কনসিস্টেন্সির একটা ব্যাটার রেডি করতে হবে। সবশেষে এর মধ্যে সামান্য একটু গুঁড়ো করে রাখা মিছরি দিয়ে দিচ্ছি। আমি চিনিটা এখন আর ব্যবহার করি না, অ্যাভয়েড করারই চেষ্টা করি, তবে মিষ্টির জন্য এখানে মিছরি গুঁড়ো করে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন 2 টেবিল চামচ মতো। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা হয়তো ভাবছেন চিনি আর মিছরিতে এমন কি পার্থক্য, ক্যালোরি তো দুটোরই মোটামুটি সেম। অবশ্যই ক্যালোরি দুটোর মোটামুটি সেম হলেও চিনি আমাদের শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকারক, আর সেখানে মিছরির কিন্তু অনেক হেলথ বেনিফিটস আছে। যাই হোক, ব্যাটারটা রেডি করে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট মতো রেখে দিতে হবে। 15-20 মিনিটে ব্যাটারটা ভালো মতো সেট হয়ে যাবে, সুজিটাও অনেকটা ফুলে যাবে। তো ওদিকে ব্যাটারটা রেডি করার প্রায় 20 মিনিট পর এবার আমি প্রথমে একটা সিরাপ তৈরি করে নিচ্ছি। আমি এই সিরাপটা তৈরি করার জন্য এখানে মিছরি ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চিনি দিয়ে এই সিরাপটা মানে সুগার সিরাপ রেডি করতে পারেন। আমি এখানে 1 কাপ মতো মিছরি নিয়েছি, মানে ভেঙে নেওয়ার পর 1 কাপ হয়েছে, আর তার মধ্যে 1 কাপ পরিমাণে জল দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি 1 চিমটে মতো এলাচ গুঁড়ো। মিছরিটা পুরোপুরি গলে গিয়ে জলের মধ্যে মিশে যাওয়া পর্যন্ত এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি ফোটাবো না, মোটামুটি আর মিনিট দুয়েক মতো রেখে তারপর এটাকে নামিয়ে নেব। আমাদের কিন্তু এখানে 1 তার বা 2 তারের শিরা তৈরি করতে হবে না, জাস্ট হাতের মধ্যে একটু এই সিরাপটাকে নিয়ে দেখবেন, একটু তেলতেলে মতো হলেই কিন্তু বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপ হলো মালপোয়াগুলো ভেজে নেওয়া। তো আমি এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যেই মালপোয়াগুলো ভাজবো। এরকম একটা ফ্ল্যাট ফ্রাইং প্যান নিয়েছি, এতে অনেকগুলো মালপোয়া একসাথে ভেজে নেওয়া যাবে। তো তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই রাখা রয়েছে। এর মধ্যে ব্যাটারটা দিয়েছি, দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ছড়িয়ে গেছে। তেলের টেম্পারেচার খুব বেশি রাখবেন না যখন ব্যাটারটা তেলের মধ্যে দেওয়া হবে, চেষ্টা করবেন একদম লো ফ্লেমে রেখে ব্যাটারটা তেলের মধ্যে অ্যাড করার। প্রথম মালপোয়াটা কখনোই আমার মানে মালপোয়া বানাই বা তেলের পিঠে যাই বানাই না কেন, প্রথমটা কখনোই ভালো হয় না, কারণ ওই তেলের টেম্পারেচারটার হেরফের হয়ে যায়। তবে এরপর থেকে দেখুন প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম পারফেক্ট হবে। আর এই মালপোয়াগুলো যেহেতু আটা দিয়ে তৈরি, তাই মালপোয়াগুলো কিন্তু প্রথম দিকে একটু সফট থাকে, এগুলো একটু ভাজা হতে সময় দিতে হবে, তার আগে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। আরও একটা মালপোয়া বানানোর জন্য ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এদিকে আমাদের প্রথম মালপোয়াটা কিন্তু একেবারে ভালো করে ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিয়ে ডিরেক্টলি ওই মিছরি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো ভাজা হতে একটু সময় লাগে, মানে এক একটা ব্যাচ malpoa ফ্রাই করতে মোটামুটি 6 থেকে 7 মিনিট করে দিতে হয় টাইম। তবে মালপোয়াগুলো এই মিছরি শিরার মধ্যে দেওয়ার পর এগুলো কিন্তু খুব সহজেই শিরাটাকে অ্যাবজর্ব করে নেয়, মোটামুটি মিনিট 2-3 রাখলেই যথেষ্ট। প্রথম মালপোয়াটা তুলে নেওয়ার পর ফ্রাইং প্যানে আরও খানিকটা জায়গা হয়ে গেছে, তো আমি আরও দুটো malpoa ভাজার জন্য এখানে ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। মালপোয়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, আর যখন ভেজে তুলে নেওয়া হবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে তুলতে হবে। গরম তেল এভাবে মালপোয়াগুলোর ওপর থেকে একটু দিতে থাকছি, তাহলে দুপিঠ থেকেই খুব ভালোভাবে এবং তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে এগুলো। তো আমাদের প্রথম ব্যাচের সমস্ত মালপোয়াগুলোই মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি, আর ডিরেক্টলি কিন্তু সমস্ত মালপোয়াগুলোকেই মিছরির ওই শিরাটার মধ্যে দিয়ে দেব। শিরাতে 2 থেকে 3 মিনিট মতো ডুবিয়ে রাখবো, তারপর শিরা থেকে তুলে নেব। আর তেল থেকে তোলার সময় তেলটা যাতে ভালোভাবে ঝরে সেটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখতে হবে। এই দুটো malpoa যেহেতু একটু পরের দিকে দেওয়া হয়েছিল, তো এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে তারপর তুলে নিচ্ছি। মালপোয়াগুলোকে 2 থেকে 3 মিনিট মতো মিছরি শিরাতে আমি রেখে দিয়েছিলাম ভেজে তুলে নেওয়ার পর। এবার এগুলো কিন্তু খুব ভালোভাবে মিছরি শিরাটা অ্যাবজর্ব করে নিয়েছে, এগুলোকে এবার তুলে নিচ্ছি। মালপোয়াগুলো চাইলে আপনারা গরম গরমও সার্ভ করতে পারেন অথবা ঠান্ডা করেও সার্ভ করা যেতে পারে। যে পরিমাণ উপকরণ আমি এখানে ব্যবহার করেছি তাতে দেখুন এতগুলো malpoa তৈরি হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় কিন্তু এই মালপোয়াগুলো খেতে, আর এগুলো একেবারে নরম তুলতুলে হয়। এই জন্মাষ্টমীতেই তাহলে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। গোপালও খুশি হবেন আর গোপালের প্রসাদ পেয়ে ভক্তগণও ভীষণ খুশি হবেন। আশা করছি এই তালের মালপোয়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো রেসিপিটা। ময়দা, চিনি এসবের ব্যবহার ছাড়াই কিন্তু দারুণ সুস্বাদু নরম তুলতুলেই malpoa তৈরি করে নিলাম। আর এই ধরনেরই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Megharsathebangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অন করতে একেবারে ভুলবেন না, সমস্ত নিত্য নতুন রেসিপির আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।